হ্যালো এভরিওয়ান, সবাইকে Sonamoni learning centre স্বাগত। আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি ষষ্ঠ শ্রেণীর রায় ও মার্টিন যে প্রশ্ন বিচিত্রা রয়েছে সেই প্রশ্ন বিচিত্রা থেকে পরিবেশ ও বিজ্ঞানের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের যে প্রথম সেটটা রয়েছে স্কুলের, সেই সেটটা নিয়ে আলোচনা করব। দেখো, পরিবেশ ও বিজ্ঞান রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা 196-এর পেজ, ষষ্ঠ শ্রেণী, ঠিক আছে? সারগাছি রামকৃষ্ণ মিশন হাই স্কুলের প্রশ্নপত্রটা আমরা সলভ করব। প্রথমে দেখো একের দাগে দেওয়া আছে নিচের প্রশ্নগুলির নির্দেশ অনুসারে উত্তর দাও, যে কোনো 8টি প্রশ্ন। এক নম্বরে বলা আছে একটি একমুখী ভৌত পরিবর্তনের উদাহরণ দাও। আমি উদাহরণটা লিখে রেখেছি, তোমরা দেখে নাও। দুধ থেকে ছানা ফাটানো, ঠিক আছে। পরের প্রশ্ন দুইয়ের দাগ, একটি অণুজীবের নাম লেখো যা দুধ থেকে দই প্রস্তুতিতে ব্যবহার করা হয়। উত্তর ল্যাক্টোব্যাসিলাস নামক ব্যাকটেরিয়া। ল্যাক্টোব্যাসিলাস নামক ব্যাকটেরিয়ার সাহায্যে দুধ থেকে দই প্রস্তুত করা হয়। পরের প্রশ্ন তিনের দাগ, পরাগ মিলনে সাহায্য করে এমন একটি প্রাণীর নাম উল্লেখ করো। উত্তর প্রজাপতি, বোলতা, মৌমাছি। তোমরা যে কোনো একটা নাম লিখবে। পরের প্রশ্ন চারের দাগ, সঠিক উত্তরটি নির্বাচন করো। গাছের পাতা ঝরে যাওয়া একটি পর্যাবৃত্ত ঘটনা। পরের প্রশ্ন পাঁচের দাগ, তন্তু উৎপাদনে সাহায্যকারী একটি পতঙ্গের নাম লেখো। উত্তর রেশম মথ তন্তু উৎপাদনে সাহায্য করে। পরের প্রশ্ন ছয়ের দাগ, সত্য অথবা মিথ্যা লেখো। গাঢ় সালফিউরিক অ্যাসিডে জল যোগ করলে তাপ উৎপন্ন হয়, এটি একটি রাসায়নিক পরিবর্তন, এটি মিথ্যা। চলো পরের প্রশ্ন সাতের দাগ, শূন্যস্থান পূরণ করো। ড্যাশ হলো একটি জৈব সার। আমি দুটো সার লিখেছি, গোবর সার ও কেঁচো সার, তোমরা যে কোনো একটি সার লিখবে। পরের প্রশ্ন আটের দাগ, সত্য অথবা মিথ্যা লেখো। কড মাছের যকৃতের তেলে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, এটা মিথ্যা। তার কারণ ভিটামিন সি পাওয়া যায় কমলা লেবুতে, আমলকিতে, টক জাতীয় যে ফল রয়েছে সেই ফলগুলোতে ভিটামিন সি পাওয়া যায়। আর কড মাছের যকৃতে ভিটামিন এ পাওয়া যায়। এরপর দেখো নয়ের দাগ, একটি ধীরগতি সম্পন্ন রাসায়নিক বিক্রিয়ার নাম লেখো। উত্তর লোহার মরিচা পড়া। পরের প্রশ্ন দশের দাগ, কোন গাছ থেকে রজন পাওয়া যায়? উত্তর পাইন ও শাল গাছ থেকে রজন পাওয়া যায়। এরপর দেখো দুইয়ের দাগে স্তম্ভ মিলাও। জাপ পোকা, জাপ পোকা হানি ডিউ হবে সি। কঠিন ধাতু তামা 2। ভৌত পরিবর্তন জলের তড়িৎ বিশ্লেষণ ভৌত পরিবর্তন। তারপর দেখো কি দেওয়া আছে, গাজর, গাজর মূলো, এগুলো হচ্ছে মূল। বোঝা গেল?
তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে, আর যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এরপর দেখো তিনের দাগ, নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। 1, সাগর কুসুম ও সন্ন্যাসী কাকড়ার মিথোজীবিতা সম্পর্কে আলোচনা করো। এটি তোমাদের বইয়ের 11 নম্বর পেজে, চলো উত্তরটা দেখে নেওয়া যাক।
দেখো তোমাদের বইয়ের নিচের দিকে 5 নম্বরে সাগর কুসুম সন্ন্যাসী কাঁকড়া, এই দুটোর মিথোজীবিতা খুব সুন্দর করে দেওয়া আছে। সন্ন্যাসী কাঁকড়ার পেটের অংশটা নরম, এখান থেকে শুরু করে সেই খাবারে ভাগ হয় এই পর্যন্ত লিখবে। তোমরা প্রত্যেকে টেক্সট বই পড়বে, টেক্সট বইয়ের বিকল্প নেই। চলো পরের প্রশ্ন।
পরের প্রশ্ন 2, গাছের রেচন পদার্থ জমে ধুনো তৈরি হয়, এটি কি ধরনের পরিবর্তন, কারণ ব্যাখ্যা করো। চলো এটা রায় মার্টিনের বইয়ের থেকে দেখিয়ে দিচ্ছি।
দেখো বাবলা, শিরিষ ইত্যাদি গাছ আঠা নিঃসরণ করে রেচন পদার্থ ত্যাগ করে। বাতাসের অক্সিজেনের সংস্পর্শে গাছের আঠার রাসায়নিক এবং ভৌত পরিবর্তন ঘটে, গোয়াত, ধুনো ইত্যাদি তৈরি হয়। চলো পরের প্রশ্ন।
পরের প্রশ্ন তিনের দাগ, অক্সিজেনের দুটি ধর্ম লেখো। তোমাদের বইয়ে 44 নম্বর পেজে রয়েছে, এটিও একটু দেখিয়ে দিচ্ছি।
দেখো অক্সিজেনের ধর্ম লিখবে, অক্সিজেন বর্ণহীন গন্ধহীন গ্যাসীয় পদার্থ, বাতাসের চেয়ে সামান্য ভারী। অক্সিজেন কোনো কিছুকে জ্বলতে সাহায্য করে কিন্তু নিজে জ্বলে না। তোমাদের বই থেকে পড়ে বারবার বলছি, টেক্সট বইয়ের কোনো বিকল্প নেই। চলো পরের প্রশ্ন।
তারপর দেখো চারের দাগ, পার্থক্য লেখো যে কোনো একটি। 1 নাম্বার, যৌগিক ও মিশ্র পদার্থের মধ্যে পার্থক্য। চলো উত্তর দেখিয়ে দিচ্ছি।
দেখো পার্থক্যটা খুব সুন্দর করে লিখবে, যৌগিক পদার্থ, মিশ্র পদার্থ। বিষয় দেওয়া আছে সংজ্ঞা, উপাদানের ওজনের অনুপাত, ধর্ম, তাপ বর্জন বা শোষণ, উপাদান পৃথকীকরণ, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, সমসত্ব। খুব সুন্দর করে পয়েন্ট করে করে লিখবে। চলো পরের প্রশ্ন।
তারপর দেখো দুইয়ের দাগ, ভৌত ও রাসায়নিক পরিবর্তন এর মধ্যে পার্থক্য। এই প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট।
দেখো উত্তরটা, ভৌত পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন, এখানেও বিষয় দেওয়া আছে, বিষয়গুলো খুব সুন্দর করে পড়বে। সংজ্ঞা, উদাহরণ, স্থায়িত্ব, তাপের উদ্ভব, পরিবর্তনের কারণ, পদার্থের ওজন, তোমরা খুব সুন্দর করে লিখবে। যেভাবে এখানে পয়েন্ট করে করে দেওয়া আছে তোমরাও ঠিক ওভাবেই লিখবে। চলো পরের প্রশ্ন।
এরপর দেখো পাঁচের দাগে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। 1, নিকেলের গুঁড়ো, বালি ও লবণের মিশ্রণকে কিভাবে পৃথক করবে? উত্তর
দেখো এখান থেকে লিখবে নিকেল ও কপার থেকে শুরু করে আকৃষ্ট হয় না এ পর্যন্ত লিখবে। ঠিক আছে, তোমরা পারলে এটা একটু খাতায় টুকে রাখো।
পরের প্রশ্ন, যোজ্যতা কাকে বলে? হাইড্রোজেন সালফাইড যৌগে সালফারের যোজ্যতা কত? উত্তর 2। তো যোজ্যতা কাকে বলে আমি লিখে দিয়েছি, একটু দেখে নাও। কোনো মৌলের পরমাণু অপর কোনো মৌলের পরমাণুর সঙ্গে যুক্ত হয়ে যৌগ গঠন করে তাকে যোজ্যতা বলে। পরের প্রশ্ন 3-এর দাগ, জৈব পদ্ধতিতে কৃষি জমিতে কি কি উপায়ে কীটপতঙ্গ দমন করা হয় সেগুলি বিশদে আলোচনা করো। চলো উত্তরটা দেখে নেওয়া যাক।
দেখো উত্তরটা শিকারী প্রাণী ব্যবহার দ্বারা, এখান থেকে শুরু করবে পরজীবী ব্যবহার দ্বারা, এখানে দুটো পয়েন্ট রয়েছে 1 আর 2। ওদিকে শিকারী প্রাণী ব্যবহার দ্বারা 1 2 3 4, চারটা পয়েন্ট রয়েছে, লিখে নেবে।
পরের প্রশ্ন, পাউরুটি কিভাবে তৈরি হয়? এই উত্তরটাও তোমাদের বইয়ে রয়েছে, চলো দেখিয়ে দিচ্ছি।
দেখো উত্তরটা তোমরা লিখবে ময়দা থেকে শুরু করে, ময়দা বা আটা আর জল, এখান থেকে শুরু করে পাউরুটির গা ফুটো হয়ে যায় এই পর্যন্ত লিখবে। তোমাদের বইতেই রয়েছে, খুব সুন্দর করে দেওয়া রয়েছে। চলো এই ছিল আজকের প্রথম স্কুলের প্রশ্নপত্র। তো দেখা হবে পরে নতুন আরেকটা ভিডিওতে। সঙ্গে থেকো, পাশে থেকো। যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে।